জুনায়েদ আহমেদ পলকের মেজাজ একটু খারাপ হলেই তার বাসায় যেতে হতো অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। পলকের প্রতি বিশেষ আকর্ষণ ছিল নুসরাতের, বিশেষ করে তার ফিটনেসের প্রতি তিনি প্রায়ই প্রশংসা করতেন। এমনকি সূত্রের দাবি, নুসরাত ফারিয়া তার নয় বছরের পুরনো প্রেম এবং বাগদানও ভেঙেছেন পলকের সঙ্গে সম্পর্কের কারণে। তবে নুসরাত ফারিয়া এবং পলকের এই সম্পর্কের কথা জানতে পারেনি তার স্ত্রী। গুঞ্জন উঠেছিল সাবেক প্রতিমন্ত্রী পলক এবং নুসরাত ফারিয়া ছিলেন খুব ঘনিষ্ঠ। এই সম্পর্কের জন্যই নুসরাতের ক্যারিয়ারে দ্রুত পরিবর্তন আসতে শুরু করে। তাকে বিভিন্ন সময় সাহসী পোশাক পরিধান এবং বিদেশে সফরের জন্য সমালোচিত হতে হয়েছে। তবে পলকের সঙ্গে সম্পর্কের কারণে তিনি ক্যারিয়ারে দ্রুত সাফল্য অর্জন করেছেন। তবে এসব কিছু ছাপিয়ে নতুন খবর, গ্রেপ্তার হয়েছেন নুসরাত ফারিয়া। তবে পলকের ঘনিষ্ঠ প্রেমিকা হওয়ার জন্যই কি তিনি গ্রেপ্তার হয়েছেন এ বিষয়ে কোনো সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে আদালতে তোলা হয়েছে নুসরাত ফারিয়াকে। এ সময় তাকে এজলাসের কাঠগড়ায় রাখা হয়। শুনানি চলাকালে কাঠগড়ায় নীরবে দাঁড়িয়েছিলেন নুসরাত ফারিয়া। শুনানি চলাকালে চোখ মুছতে দেখা যায় নুসরাত ফারিয়াকে। নুসরাত ফারিয়াকে ফ্যাসিস্টের সমর্থক আখ্যা দিলে তিনি কান্না করতে থাকেন এবং বারবার চোখের পানি মুছতে থাকেন। পরে শুনানি শেষে আদালত থেকে হাজতের উদ্দেশ্যে নামানো হয় তাকে। নিচের সাংবাদিকদের নানান প্রশ্নেও তিনি কোনো কথা বলেননি।